ওকে, বসো বসো সবাই বসো। শুরু করছি তোমার আমার আমাদের প্রিয় অনুষ্ঠান ক্ষুদে রসিকরাজ। আজ আমরা রয়েছি বাংলা ভিশন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। ঠিক আছে, আর দেরি করবো না, এবার রোল ডাকছি। রোল দুই, তিন, চার, পাঁচ। আচ্ছা, তোমরা ভাবছো রোল এক কার? আসলে আমি যখন স্টুডেন্ট ছিলাম আমার রোল কখনো এক ছিল না, তাই নিজের রোলই এক রেখেছি। রোল এক Abu Hena Roni. Yes sir. Okay, আর দেরি করবো না, আমরা চলে যাবো আমাদের অনুষ্ঠানে। ডেকে নিচ্ছি, হ্যাঁ ডেকে নেবো আমাদের রোল নং কত? সাত। আসছে সিরাজগঞ্জ থেকে শান সিদ্দিকী। শান।
পরীক্ষায় মানুষের উপর রচনা লিখতে বলা হয়েছে, কিন্তু আমার বন্ধু হাবলু গরুর রচনা পড়ে এসেছে। সে লিখলো, মানুষ চতুষ্পদ নয়, মানুষের দুটি হাত এবং দুটি পা। মানুষের যদি দুটি হাত না হয়ে দুটি পা হতো তাহলে মানুষ চতুষ্পদ হতে পারত। মানুষের গরুর মতো দাঁত আছে, কিন্তু মানুষ গরুর মতো দাঁত দিয়ে জাবর কাটে না। মানুষ দাঁত খিচোয় ও পান চিবোয়। মানুষের গরুর মতো লেজ নেই, এজন্যে মানুষ হাত পা দিয়ে মশা মাছি তাড়ায়। মানুষের গরুর মতো শিং নেই, তবে পাঞ্জাব অঞ্চলে এক ধরনের মানুষ বাস করে, তাদেরকে সিং বলা হয়। এক নতুন স্যার ক্লাসে এসেই একটা পাখির পা এঁকিয়ে আমাদের বলল, বলো তো এটা কোন পাখির পা? পারবো না স্যার। ছি, তোমার লজ্জা করে না? তোমার নাম কি? এবার আমার পা দেখে বললেন আমার নাম কি। স্যার হাবলুকে বলল, হাবলু তোমার লেখা এত খারাপ যে মাথা মুন্ডু কিছুই বুঝি না, এত পড়াশোনা করে ভবিষ্যতে যে তুমি কি হবে তাই ভাবছি। স্যার আপনি টেনশন নেবেন না, বাবা বলেছে ডাক্তারি পড়াবে। নেকড়ে, খরগোশ এবং কচ্ছপ ঠিক করেছে পয়লা বৈশাখে পান্তা ইলিশ খাবে, কিন্তু কি আনবে? শেষে কচ্ছপ রাজি হলো। ঘন্টা দুয়েক পরে খরগোশ বলল, এতক্ষণ লাগে পান্তা ইলিশ আনতে, আমি হলে কখন এনে দিতাম। কচ্ছপটা আসলে আস্ত ঢিলা। কিছুক্ষণ পরে দরজার ফাঁক দিয়ে কচ্ছপের মাথা দেখা গেল। কচ্ছপ বলল, এত সমালোচনা করলে কিন্তু আমি যাবো না বলে দিচ্ছি।
কেমন লাগলো বলো? কিন্তু এই স্যারকে নিয়ে যা যা বললে তোমাকে একটা পিট্টি দেওয়া উচিত, কিন্তু দারুণ হয়েছে, পিট্টি দেবো না তো। বন্ধুরা, এবার ডেকে নেব আমাদের পরবর্তী বন্ধু। সে সে আসছে আমাদের সবাইকে মুগ্ধ করতে, আসছে মাগুরা থেকে মুগ্ধ।
আমার ছোট ভাই তপু কিছুই খেতে চায় না, চিপস ক্যান্ডি ছাড়া কিছুই ভালো লাগে না তার।
বাচ্চা পোলা শিশুগুলা এমন কেন হয়? মুখে দিলেও মজার খাবার খেতে নাহি চায়। মুখে খাবার তোলে না, ভূতের গল্প ভোলে না, শিশুগুলো দিনে দিনে এমন হয়ে যায়। বাচ্চা পোলা শিশুগুলা এমন কেন হয়? মুখে দিলেও মজার খাবার খেতে নাহি চায়। মাছে ভাতে বাঙালি যে কথা শোনা, ওরে কথা শোনা, এসব খাবার এখন যেন মুখে রচে না, ওরে মুখে রচে না। চিপস ক্যান্ডি কোকেতে আছে ভীষণ ঝুঁকিতে, চিপস ক্যান্ডি কোকেতে আছে ভীষণ ঝুঁকিতে, দিনে দিনে বাচ্চাগুলো শুকিয়ে কেন যায়? বাচ্চা পোলা শিশুগুলা এমন কেন হয়? মুখে দিলেও মজার খাবার খেতে নাহি চায়। মুখে খাবার তোলে না, ভূতের গল্প ভোলে না, শিশুগুলো দিনে দিনে এমন হয়ে যায়। বাচ্চা পোলা শিশুগুলা এমন কেন হয়? মুখে দিলেও মজার খাবার খেতে নাহি চায়।
সেদিন গেলাম মামার বাড়িতে। মামা বললেন, সামনে তো ঈদ, কি নিবি তুই?
রয়্যাল মামা নতুন জামা বানাইয়া দিবা, রয়্যাল মামা নতুন জামা বানাইয়া দিবা, জামা কিনে ঈদের দিনে সেলামি নিবা মামারে, জামা কিনে ঈদের দিনে সেলামি নিবা মামারে, জামা কিনে ঈদের দিনে সেলামি নিবা। মামা তোমার শ্বশুর বাড়ি গেলে পাবে মধুর হাড়ি, মামা তোমার শ্বশুর বাড়ি গেলে পাবে মধুর হাড়ি, মধুর হাড়ি না পেলেও খই মুড়ি পাবা, মধুর হাড়ি না পেলেও খই মুড়ি পাবা, বিনে ঈদের দিনে মোরব্বা খাবা মামারে, চিন্তা বিনে ঈদের দিনে মোরব্বা খাবা। রয়্যাল মামা নতুন জামা বানাইয়া দিবা, রয়্যাল মামা নতুন জামা বানাইয়া দিবা। জামা কিনে ঈদের দিনে সেলামি নিবা মামারে, জামা কিনে ঈদের দিনে সেলামি নিবা মামারে, জামা কিনে ঈদের দিনে সেলামি নিবা।
আহ তুমি মুগ্ধ না আমি মুগ্ধ?
আমি মুগ্ধ।
আমরা সবাই মুগ্ধ, কি বলো? আমরা একটা ছোট্ট বিরতি নেব, বিরতির পর আবার চলে আসবো আমাদের ক্লাসে। ওকে বন্ধুরা, বিরতির পর আবার ফিরে আসলাম, শুরু হচ্ছে আমাদের ক্লাস আবারও। আর দেরি করবো না, ডেকে নেব নারায়ণগঞ্জের বন্ধু, আসছে শরৎ।
ঘোড়া এবং দারোয়ানের মধ্যে মিল কোথায়? উভয়ই দাঁড়িয়ে ঘুমায়। এক চোখ আরেক চোখকে বলছে, ইস, নাকের জন্য আমরা একে অপরকে দেখতে পাচ্ছি না। আমাদের রোহান তার মাকে বলল, মা আমি আজ স্কুলে যাব না, খুব জ্বর জ্বর লাগছে। রোহানের মা বলল, তুমি স্কুল কামাই দিলেও আমাকে যেতেই হবে, আমি বাপু গার্ডিয়ানদের আড্ডা কামাই দিতে পারবো না। সজারুরা কিভাবে প্রেম ভালোবাসা করে? খুব সাবধানে। এই যে হ্যাঁ, আপনি, আপনাকেই বলছি, বলুন তো কখন মানুষ কুকুরকে কামড়ায়? যখন সে ফাস্ট ফুডের দোকান থেকে হটডগ খায়। চিড়িয়াখানায় জিরাফ দেখে খোকন বাবাকে বলল, হ্যাঁ বাবা, জিরাফ যদি জল ঘাটাঘাটি করে তাহলে কি ওদের ঠান্ডা লাগে, সর্দি হয়? আমার তো মনে হয় জিরাফদের সর্দি হয় না। একটু চিন্তা করে বাবা বললেন, হয় হয়, তবে সাত আট দিন পরে, কারণ ঠান্ডাটা পা থেকে মাথায় পৌঁছাতে সময় লাগে কি না। জিরাফেরা বেশিরভাগ সময় ঠান্ডায় মারা যায়। আপনারা কি এর কারণ বলতে পারেন? কারণ এত লম্বা মাফলার কেউ বানায় না তো, তাই। আমার মামার চাকরি চলে গেছে, মা বলছে এখন কি হবে? বাবা বলল, কি আর হবে, আগে অফিসে ঘুমাতো, এখন বাসায় ঘুমাবে।
ডাক্তার রোগীকে বলল, জ্বর বাড়লে কি আপনার দাঁতের পাটি কাঁপে? রোগী বলল, কি করে বলবো, জ্বর বাড়ার সময় আমার বাঁধানো দাঁত খুলে আলমারিতে রেখে দেই যে।
দারুণ দারুণ, অনেক মজা পেলাম না? দারুণ। আচ্ছা, এবার আমি তোমাকে একটা জিনিস শেখাই, সেটা হলো যখন একটা টি থাকে তখন তার অর্থ মানে কি জানো? যখন শুধু টি তার মানে হলো চা, আর যখন দুইটা টি তখন কি? টি টি, এটা ট্রেনের কর্মকর্তা। আর যখন তিনটা টি, এটা গ্রামাঞ্চলে মুরগি ডাকে টি টি টি। আর যখন চারটা টি, টি চার। ওকে, দারুণ হয়েছে, অনেক অনেক সুন্দর লেগেছে তোমার পারফরমেন্স। দেরি করবো না, এবার ডেকে নেবো ঢাকার এক বন্ধু মৌসুমী। আসছে মৌসুমী।
আমার বড় ভাবি তার খোকাকে নিয়ে ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার বাবু জিজ্ঞেস করলেন, কি বাচ্চাকে বসন্তের টিকা দিয়েছেন তো? না, দেইনি তো। তা কেন? ডাক্তার বাবু, এখন তো শীতকাল, তাই। আমার চাচাতো ভাই নান্টু তার বাবাকে বললেন, বাবা তুমি কি তোমার পয়সা বাঁচাতে চাও? হ্যাঁ বাবজান, তা তো চাই, কিন্তু কেমনে? বাবা তুমি যদি আমাকে একটা সাইকেল কিনে দাও তাহলে ঘন ঘন আমার জুতো জোড়া আর ছিঁড়বে না বাবা। আমার ছোট বোন মিন্নি, সে ভীষণ জেদি। বাবা তার কান্না শুনে মাকে বলছে, কি মিন্নির মা, মিন্নি এমন করে কাঁদছে কেন? নিশ্চয় তুমি ওকে মেরেছ। ওফ, তুমি আর বলো না, তুমি তো ভালো করেই জানো তোমার মেয়ে কতটা জেদি, বাহিরে যা দেখে তা সবই বাসায় নিয়ে আসতে চায়। এই তো কিছুক্ষণ আগের ঘটনা, সে বাগানে একটি গর্ত খুঁড়েছে, বাগান থেকে সে গর্তটাও বাসায় নিয়ে আসতে চায়। আবুল সাহেব চাকরকে সাথে করে নিয়ে বাজারে গেলেন। তরকারির দোকানে গিয়ে চাকর বলল, স্যার বাইগুন লন, বাইগুন। আরে বোকা, কিচ্ছু বোঝো না, এগুলোকে গ্রামে বাইগুন বলে, কিন্তু শহরে এগুলোকে বেগুন বলে, বেগুন। আচ্ছা স্যার ঠিক আছে। কিছু দূর এগিয়েই চাকর বলল, স্যার অ্যালো লন, অ্যালো। অ্যালো মানে? অ্যালো আবার কি জিনিস? স্যার ঢাকায় যদি এগুলা বাইগুন রে যদি বেগুন কয়, তয় আলুরে তো অ্যালোই কইব, তাই না স্যার?
হ্যাঁ, কেমন লাগলো মৌসুমীর পারফরমেন্স? দারুণ দারুণ লেগেছে। হ্যাঁ শোনো, এই যা, যা, যা। আচ্ছা, আমি সবসময় সচেতন থাকি আমার গায়ে যেন কোনো পোকা না লাগে। কেন বলো তো? কারণ আমার গায়ে যখনই পোকা পড়ে সবাই বলে স্যার পোকা, স্যার পোকা, স্যার পোকা। দারুণ লেগেছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনেক মজা পেয়েছো, আমিও অনেক মজা পেয়েছি। বন্ধুরা, আর দেরি করবো না, এবার নিয়ে নিব আমাদের টিফিনের জন্য একটা বিরতি। বিরতির পর আমরা আবার ফিরে আসবো। ওকে, বিরতির পর আবার ফিরে আসলাম। তোমরা দেখছো তোমাদের প্রিয় অনুষ্ঠান ক্ষুদে রসিকরাজ। আচ্ছা বন্ধুরা, বলো তো মানুষ চশমা কেন পরে? যাদের চোখে প্রবলেম তারা চোখে চশমা পরে, কিন্তু মানুষ মাথায় চশমা কখন দেয়? Thank you, thank you. আমরা দেরি করবো না, আমার মাথা যথেষ্ট ঠিক রয়েছে। এবার ডেকে নেব, ডেকে নেব হচ্ছে আমার নাইকো দাড়ি, কারণ আমার বয়স একটু কমা। এবার আসবে নড়াইল থেকে প্রিয় বন্ধু তমা।
সেদিন আমার ভাইয়া বাড়ি ফিরলেন প্রচন্ড রেগে। ভাবি তো দেখে অবাক। ভাবি ভাইয়াকে জিজ্ঞেস করলেন, ওগো কি হয়েছে তোমার, আজ এত রেগে আছো কেন? আর বলো না, প্রতিদিন আমি অফিসে আমার যে কর্মচারীটার উপর রাগ ঝাড়ি সেই আজকে অফিসে আসেনি। শফিক আর কে আর ছোট্ট সংসার, তাতে ছোট্ট সংসারে এসে হাজির হলেন এক উটকো অতিথি। দিন পেরিয়ে সপ্তাহ যায়, সপ্তাহ পেরিয়ে মাস যায়, অতিথির যাওয়ার কোনো নামই নেই। তাই অতিথিকে তাড়ানোর জন্য শফিক আর কেয়া ফোন দিয়ে আসলেন। পরদিন সকালেই শফিক আর কেয়া তুমুল ঝগড়া শুরু করে দিল। ঝগড়ার এক পর্যায়ে দুজনে হাতাহাতিতে চলে গেল। অবস্থা বেগতিক দেখে অতিথি লাগেজ নিয়ে আস্তে আস্তে বেরিয়ে গেলেন। অতিথি বেরিয়ে যাওয়ার পর কেয়া শফিককে বলছে, এই তোমার বেশি লাগেনি তো? তুমি যে কাঁদছিলে? আমি সত্যি সত্যি কাঁদিনি তো, কান্নার ভান করছিলাম। এই সময় অতিথি দরজা দিয়ে ঢুকতে ঢুকতে বললেন, আমিও সত্যি সত্যি যাইনি তো, যাওয়ার ভান করছিলাম। আমার মকবুল ভাই গেছেন জাদুঘরে ঘুরতে। প্রচন্ড ক্লান্ত হয়ে তিনি একটি চেয়ারে বসে পড়লেন। চেয়ারে বসতে দেখে কর্মচারীরা হাই হাই করতে করতে এসে বললেন, কি করলেন আপনি এটা? আপনি জানেন এটা নবাব সিরাজউদ্দৌলার চেয়ার। ভাই একটু বসতে দেন, সিরাজ ভাই আসলেই আমি উঠে যাব।
সেদিন আমাদের করিম চাচা আর রহিম চাচার ভিতর কথা হচ্ছে। তা করিম চাচা রহিম চাচাকে বলল, জানেন আমার দুই ছেলে ডিগ্রি পাশ করছে, শুধু ছোট ছেলেই কোনো লেখাপড়া করে নাই, সে এখন রাস্তায় বসে ভিক্ষা করে। তা আপনি আপনার ছোট ছেলেকে ঘর থেকে বের করে দিচ্ছেন না কেন? আরে সেই তো এখন আমাদের পরিবারের সবচেয়ে বেশি টাকা ইনকাম করে। ভিখারি পথচারীকে বলছে, বাবু একটা টাকা দিন না। কাল এসো, কালকে দেব। আপনার এই কালকের চক্করে আমার লাখ খানেক টাকা আটকা পড়ে আছে এই পাড়ায়। সেদিন আমি আমার ছোট মামাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মামা, পৃথিবীতে সবচেয়ে সাহসী কে? কেন, মানুষ। না মামা, মানুষই যদি সবচেয়ে সাহসী হতো তাহলে ছোট্ট একটা মশার ভয়ে মশারির ভিতর লুকিয়ে থাকতো না।
আলিফ লাইলা। ও কেমন লাগলো পারফরমেন্স? ছোট্ট বন্ধুরা, তোমরা যারা চাও যে ওর মতো পারফরমেন্স করতে এখানে, তোমরা চলে এসো। আমি জানিয়ে দিচ্ছি ঠিকানা। ঠিকানা হচ্ছে এই।
প্রযোজক khudey roshikraaj, Banglavision, Noor tower, একশো দশ Bir Uttam C R Dutta road, Dhaka বারোশো পাঁচ। আমাদের তোমরা ফোন করতে পারো। ফোন করার নাম্বার হচ্ছে নয় ছয় তিন দুই শূন্য তিন শূন্য থেকে চার পাঁচ পর্যন্ত।
আর দেরি করবো না, ডেকে নেবো খুলনা থেকে, খুলনা থেকে সুন্দরবন এক্সপ্রেসে করে আসছে রীতিশা।
স্কুল থেকে বাড়ি ফিরে দেখি প্লাবন ভাইয়ের ভীষণ মন খারাপ। জিজ্ঞেস করলাম, কি হয়েছে প্লাবন ভাইয়া? বলল, আর বলিস না, সেদিন বিদিশাকে নিয়ে কাশবনে গেলাম।
প্লাবনের মুখটা যে ভয়ে হলো ফ্যাকাশে, এখনই জমবে বুঝি কালো মেঘ আকাশে। নেই লোকে জো, নেই লোকে জো, রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা, পাশে কাশবো, পাশে কাশবো, ফুলেতে ঢাকা, ফুলেতে ঢাকা। নেই লোকে জো, নেই লোকে জো, রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা, পাশে কাশবো, পাশে কাশবো, ফুলেতে ঢাকা, ফুলেতে ঢাকা।
লজ্জায় আকাশ মুখ ডেকেছে, বিদিশার হাতটা যে ধরেছে, গল্পের ঝুলিটা খুলেছে, ধীরে ধীরে সূর্যি মামাটাও লজ্জায় আকাশ মুখ ডেকেছে। নেই লোক জো, নেই লোক জো, রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা, পাশে কাশবো, পাশে কাশবো, ফুলেতে ঢাকা, ফুলেতে ঢাকা। নেই লোক জো, নেই লোক জো, রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা, পাশে কাশবো, পাশে কাশবো, ফুলেতে ঢাকা, ফুলেতে ঢাকা।
ছোটবেলা থেকে গান শুনলে আমার শরীর দোলে ওঠে, রক্তে মিশে আছে নাচ, কিন্তু মা কি তা বোঝে?
আমি নাচি নাচবো, ভালো করে বাঁচবো, দোহাই লাগে মা গো, আমাকে বাধা দিও না। দোহাই লাগে মা গো, আমাকে বারণ কইরো না। ঘুমোর পায়ে পড়েছি, নেচে যাব বলে, কপালে টিপ পড়েছি, নাচের সময় হলে। ঘুমোর পায়ে পড়েছি, নেচে যাব বলে, কপালে টিপ পড়েছি, নাচের সময় হলে। দোহাই লাগে মা গো, নাচতে আর বাধা দিও না। দোহাই লাগে মা গো, আমাকে বারণ কইরো না। আমি নাচি নাচবো, ভালো করে বাঁচবো, দোহাই লাগে মা গো, আমাকে বাধা দিও না। দোহাই লাগে মা গো, আমাকে বারণ কইরো না।
অনেক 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 আনন্দ করলাম, কারণ এই অনুষ্ঠানে আজকে প্রথম নাচ দেখলাম গানের সাথে, ওর জন্য একটা হাততালি হয়ে যাক। আপনারা যারা সামনে গার্ডিয়ানরা রয়েছেন অবশ্যই একে তো নাচতে না করবেনই না, সেই সাথে আপনার কোনো ছেলে মেয়েকেই নাচতে বারণ করবেন না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আমি অনেক মজা করলাম, অনেক আনন্দ হলো, খুব ভালো লাগলো আমার। তোমরা এই অনুষ্ঠান দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, আমরা ফিরে আসবো আগামী অনুষ্ঠানে। ওকে বন্ধুরা, তোমরা ভালো থেকো, আর যাও, পড়ার সময় হয়ে গেছে, যাও মন দিয়ে পড়তে বসো।
আমি নাচি নাচবো, ভালো করে বাঁচবো, দোহাই লাগে মা গো, আমাকে বাধা দিও না। দোহাই লাগে মা গো, আমাকে বারণ কইরো না।